শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স একত্রিশ দশমিক ছয় তিন পয়েন্ট বা শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো উনআশি পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো একচল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বারো দশমিক নয় দুই শতাংশ কম। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি, শিল্প খাত থেকে বার্জার পেইন্ট এবং খান ব্রাদার্স পিপি অগ্রেন ব্যাগ, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, কোহিনুর কেমিক্যালস এবং ওরিয়ন ফার্মাসিউটিক্যালস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে খাদ্য ও খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ এক দশমিক শূন্য ছয় শতাংশ এবং মিউচুয়াল ফান্ড খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক আট নয় শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক দুই ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে পাঁচটি এবং বিমা খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Global heavy chemicals, prime bank, first I C B A M C এর মিউচুয়াল এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Pragati insurance, national life insurance এবং হাওয়া ওয়েল টেক্সটাইলের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখের পর প্রগতি ইন্স্যুরেন্স আজ তাদের লেনদেন শুরু করায় শেয়ারের দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Bangladesh steel rolling mills, trust bank এবং ফার্স্ট ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রেকর্ড তারিখ ঘোষণার ফলে ট্রাস্ট ব্যাংকের আগামীকালের লেনদেন স্থগিত থাকবে, যার ফলে প্রতিষ্ঠানটির লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আগের মাসের তুলনায় এপ্রিলে লেটার অফ ক্রেডিট এলসি খোলার পরিমাণ সাত শতাংশ কমে পাঁচ দশমিক ছয় আট বিলিয়ন ডলার হয়েছে। মূলত ঈদুল ফিতরের জন্য ব্যাংক ও উৎপাদন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে এই পতন হয়েছে। কাঁচামালের চাহিদা কমে যাওয়ায় আমদানি এলসি খোলার হার কমে গেছে। যদিও চলমান ডলার সংকটের কারণে সরকার আমদানি কমানোর চেষ্টা করছে এবং এর জন্য অপ্রয়োজনীয় পণ্য আমদানি সীমিত করাসহ বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে বাস্তবায়ন করা হয়েছে। তবে এ সকল পদক্ষেপ নেওয়া সত্ত্বেও আমদানি নিষ্পত্তি মার্চের তুলনায় এপ্রিল মাসে দুই শতাংশ বেড়েছে। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন চলতি অর্থবছরের প্রথম দশ মাসে উনপঞ্চাশ শতাংশে নেমে এসেছে, যা গত তিন বছরের মধ্যে সর্বনিম্ন। সরকারের বাজেট ব্যয়ের জন্য পুরো অর্থবছরে একটি কর্ম পরিকল্পনা এবং ক্রয় পরিকল্পনা থাকা সত্ত্বেও এডিপি এখনও গতানুগতিকভাবেই বাস্তবায়িত হচ্ছে। তবে অর্থবছরের শেষ দুই মাসে বরাদ্দকৃত অর্থের অন্তত অর্ধেক ব্যয় হতে পারে এমন চাপ থাকার সম্ভাবনা রয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।